হ্যালো ফ্রেন্ডস, 2025 সাল কুম্ভ মেলা, যেটা নিয়ে এত জাম, ভিড় ভাট্টা, প্রচুর লোকের সমাগম। এইখানে যে ত্রিবেণীর যে তিন নদীর সঙ্গমে যখন চান করতে যায় মানুষ, এই নৌকাগুলোতে করে যেতে হয়। 200 টাকা করে পার মাথা নৌকা ভাড়া। যেখানে তিন নদীর সঙ্গম, ওই জায়গায় গিয়ে নামিয়ে দেবে, ওখানে গিয়ে চান করে আবার চলে আসা। 200 টাকা পার মাথা নৌকা ভাড়া। কিন্তু এখন সেগুলো যারা যাচ্ছে তারা আর এত দূর গিয়ে চান করতে পারছে না। এখন সামনেই চান করার জায়গা করে দিয়েছে, ওখানেই চান করতে হচ্ছে। প্রথম দিকে যারা গেছে তারা এই ত্রিবেণীর সঙ্গমে গিয়ে কুম্ভ চান করেছে, মহাকুম্ভর চান। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন নদী, এখানে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনখানা নদীর সঙ্গমস্থলে নিয়ে যাচ্ছে নৌকায় করে। প্রচুর লোক যাচ্ছে সবাই চান করার জন্য। কিন্তু পরে এখন যে কুম্ভ চানটা হচ্ছে, এখন যারা যাচ্ছে তারা এই জায়গায় আর যেতে পারছে না এবং এই জায়গা বন্ধ করে দিয়েছে। নৌকায় করে এখন নিয়ে যাওয়া যাবে না, অতিরিক্ত লোকের চাপের জন্য এই সিদ্ধান্ত নিয়েছে। এখন যারা যাচ্ছে তারা একদম সামনেই চান করে চলে আসতে হচ্ছে, তিন নদীর সঙ্গমে গিয়ে চান করতে পারবে না তারা। আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। এই ভিডিওটাই আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো, যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব সুন্দর লাগছে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনখানা নদীর মুখ, মনে হচ্ছে সাগরের মধ্যেখানে আছি এরকম মনে হচ্ছে দেখে। খুব সুন্দর, শুধু জল আর জল চারিদিকে। আর নৌকা দেখা যাচ্ছে দু চারটে, প্রচুর লোকে গেছে নৌকায় করে সব চান করার জন্য সঙ্গমে। এখন তো আরও লোকের ভিড় বেড়ে গেছে, আর আছেই কদিন কুম্ভ মেলা শেষের দিক। ওইখানেও চান করার জন্য বাঁশ দিয়ে পুরো ব্যারিকেড করা আছে, ব্যারিকেডের ভিতরে চান করতে হবে, মানে ইচ্ছা খুশি জলে বেশি দূরে যাওয়া যাবে না। ওখানকার প্রশাসন খুব স্টেপ নিচ্ছে। খুব সুন্দর, দারুণ। আমার কাছে তো খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন। জলটা পুরো একদম শান্ত হয়ে আছে, নদীর জল। এই সামনেই তিন নদীর মুখ, ত্রিবেণী সঙ্গম বলে এটাকে।
নৌকাওয়ালারা বেশি লোক নিচ্ছে না নৌকায়, ছজন সাতজন এরকম করে করে ছোট নৌকায় নিয়ে যাচ্ছে। দেখো সবাই যাচ্ছে নৌকায় করে, প্রচুর লোক যাচ্ছে, প্রচুর লোক চান করার জন্য। এটা যেহেতু মহাকুম্ভ, আবার 144 বছর পরে এই মহাকুম্ভ হবে। আর এমনি 12 বছর পর পর কুম্ভ মেলা হয়, প্রয়াগরাজে হয় 12 বছর পর পর।